নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপরে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া অবস্থান করছিল, সেই নিম্নচাপ এবার কিন্তু বাঁক নিতে শুরু করলো। হঠাৎই বাঁক নিয়ে তার গতিপথ পরিবর্তন করতে লাগলো এই নিম্নচাপ। এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরবে এমনটাই আপডেট উঠে আসছে আবহাওয়া দপ্তর থেকে। তবে ভারী বৃষ্টিপাত কিন্তু এখনও হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। ইতিমধ্যেই আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন আজকে অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে মেনশন করে জানিয়ে দেবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন। আগামীকাল থেকে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে পারে এবং এই যে নিম্নচাপ তার গতিপথ পরিবর্তন করছে, এই গতিপথ পরিবর্তন করার কারণে কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেও হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন আসলো। তো আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কী কী পরিবর্তন করা হলো সেগুলো তো আপনাদেরকে জানাবোই। সেই সঙ্গে আপনারা অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করেছেন যে এই যে মেঘলা ওয়েদার তৈরি হয়েছে নিম্নচাপের কারণে, তার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালো ঘন মেঘ, সেই সঙ্গে দফায় দফায় নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, কখনো হালকা, কখনো মাঝারি, আবার কখনো কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপের বৃষ্টি কবে কাটবে? একই সঙ্গে পরিষ্কার নীল আকাশ, রোদ ঝলমলে আবহাওয়া, পরিষ্কার আবহাওয়া কবে থেকে দেখা যাবে সে বিষয়ে অনেকে জানতে চাইছেন, কারণ অনেকেই কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন। টানা নিম্নচাপের বৃষ্টিতে মাঠের ফসলে ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে দৈনন্দিন কাজকর্মে ক্ষতি হচ্ছে। তো আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে কি জানাচ্ছে, কী কী পরিবর্তন আসছে এবং কবে থেকে পরিষ্কার রোদ উঠতে পারে সেই সংক্রান্ত আপডেট দেব। এছাড়া লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী আপডেট দিচ্ছে, নতুন করে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানা হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কী আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, জোরালো মৌসুমি অক্ষরেখা এবং সেই সঙ্গে একটি নিম্নচাপ রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপরে, তার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। বিশেষ করে দিনভর বৃষ্টি হয়েছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান প্রত্যেক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। মেঘের পরিমাণ একটু হলেও কম রয়েছে মুর্শিদাবাদের দিকে, তবে নতুন করে মেঘ কিন্তু তৈরি হবে মুর্শিদাবাদে। একই সঙ্গে বীরভূমে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর অঞ্চল কিন্তু এখনও প্রচণ্ড মেঘ রয়েছে, মেঘ কিন্তু সহজে কাটছে না। এবং একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মধ্য বঙ্গোপসাগর, সেখানেও কিন্তু ভারী মেঘ রয়েছে, জোরালো রয়েছে মৌসুমি বায়ু, তার জেরে কিন্তু প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে, উত্তর পশ্চিম ভাগে। একই ছবি ওড়িশায়, উত্তর ওড়িশা জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, সেখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যেও। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির মেঘ অনেকটা কম। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে মেঘ থাকলেও আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কম রয়েছে। তবে রাতের মধ্যে নতুন করে মেঘ তৈরি হয়ে বৃষ্টি হতে পারে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু যখন তখন তৈরি হতে পারে, তাই বৃষ্টির কিন্তু কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় উত্তরবঙ্গে বৃষ্টি রাতের মধ্যে হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু একই রকম ছবি, উত্তরবঙ্গের মধ্যে আংশিক মেঘলা আকাশ এবং শিলচর সংলগ্ন অঞ্চলে কিছুটা নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরাতে বিশেষ করে গোটা ত্রিপুরা জুড়েই আংশিক মেঘলা আকাশ থাকলেও উত্তর ত্রিপুরা এবং উত্তর পূর্ব ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষ করে মেঘলা আকাশ রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকার কিছু অংশ, একই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম জুড়ে মেঘের পরিমাণ অনেকটাই বেশি। যেহেতু নিম্নচাপটা বাংলাদেশের খুব কাছে রয়েছে, পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে, তার জেরে কিন্তু বাংলাদেশের মধ্যেও বিশেষ করে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোই প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই ঘূর্ণাবর্তের কারণে উত্তর পশ্চিম ভারতের কাছেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হচ্ছে। এবং এই যে ঘূর্ণাবর্ত, এখান থেকে একটা মৌসুমি অক্ষরেখা চলে এসছে এবং যেটা কিনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, এবং এর জেরে এই অঞ্চলটাই প্রচণ্ড পরিমাণে মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টির মেঘ, এবং সেই বৃষ্টির মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লাগাতার চলছে। অন্যদিকে দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, উত্তর ভারতের মতো কিন্তু অতটা বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে না। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, বৃষ্টিপাত কোন কোন জেলায় আর কতদিন হবে এবং ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হবে, সেই সঙ্গে রোদের দেখা মিলবে কবে থেকে, পরিষ্কার নীল আকাশ এবং রৌদ্র উজ্জ্বল আবহাওয়া কবে থেকে দেখা যাবে সে বিষয়ে আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 24শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কোনো কোনো অংশে মানে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। গোটা উত্তরবঙ্গের জন্যই থাকছে হলুদ সতর্কবার্তা এবং সঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে হালকা মাঝারি বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এই জেলাগুলোয় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। গোটা দক্ষিণবঙ্গের জন্য থাকছে হলুদ সতর্কবার্তা। এরপর 24শে আগস্ট থেকে 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের জেলাগুলির মধ্যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া। গোটা উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়, এই সময়টা পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এরপর 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে 26শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কালিম্পং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে এই 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কবার্তা থাকছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তো বুঝতেই পারছেন আগামী 25শে আগস্ট থেকে বেলা বাড়লে কিন্তু এই জেলাগুলোই রোদ দেখা যেতে পারে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে আবহাওয়ার কিন্তু অনেকটা উন্নতি হতে পারে। এবং বাকি জেলাগুলিতেও কিন্তু আংশিক রোদ দেখা যাবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলির জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো এই জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে, তবে কিছু কিছু অংশে রোদও কিন্তু বেরোতে পারে 25 আগস্ট থেকে।
এরপর 26শে আগস্ট থেকে 28শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আর কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তো ওই সময়টায় উত্তরবঙ্গে আবহাওয়া কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে, রোদ দেখা যাবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং থাকছে না। এই জেলাগুলো কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাবে, রোদ উঠবে, ঠিক আছে। তবে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। এরপর 28শে আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টের কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 24শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ উত্তরবঙ্গের 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের বলা হয়েছে প্রত্যেক জেলার ক্ষেত্রেই 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওয়াইড স্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গে। এরপর 24শে আগস্ট থেকে 25শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাহাড়ি জেলাগুলো কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ ওই জেলাগুলোই 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাত হবে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। এই তিন জেলায় 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল, প্রত্যেক জেলার ক্ষেত্রেই 76 থেকে 100% অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। এরপর 25শে আগস্ট থেকে 26শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে। ওই পাঁচ জেলায় 76 থেকে 100% অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% অঞ্চলেই থাকবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যে 26শে আগস্ট থেকে 25শে আগস্ট এবং 26শে আগস্ট থেকেই দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হলেও কমতে থাকবে। এরপর 26শে আগস্ট থেকে 29শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা কমে আসবে। বলা হয়েছে গোটা রাজ্যেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চল জুড়েই বৃষ্টিপাত থাকবে রাজ্যের মধ্যে।
এরপর 29শে আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা হয়েছে উত্তরবঙ্গের এই 5 জেলায় 76 থেকে 100% অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এই জেলাগুলোয়, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গের এই 3 জেলাতে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 6.9 মিলিমিটার, কালিম্পং 11.2, জলপাইগুড়ি 5 মিলিমিটার, আলিপুরদুয়ার 2.5, কোচবিহার 1.2, উত্তর দিনাজপুর 2.8, দক্ষিণ দিনাজপুর 18.6, মালদা 25.6। তো উত্তরবঙ্গের মধ্যে বেশি বৃষ্টিপাত কিন্তু মালদাতেই হয়েছে, বাকি জেলাগুলোয় খুব একটা বৃষ্টিপাত কিন্তু হয়নি। দক্ষিণবঙ্গে রেকর্ড বৃষ্টি হয়েছে, বলা হচ্ছে মুর্শিদাবাদে 11.4 মিলিমিটার, নদিয়া 12.7, বীরভূম 14.2, পশ্চিম বর্ধমান 32.4, পূর্ব বর্ধমান 33.1, হুগলি 10 মিলিমিটার, তারপরে বাঁকুড়া 54.2, পুরুলিয়াতে 36.6, ঝাড়গ্রামে বলা হয়েছে 38.3, পশ্চিম মেদিনীপুরে 24 মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে 7.5, হাওড়ায় 25.9, এছাড়া উত্তর 24 পরগনায় 11.9, কলকাতায় 11.7, দক্ষিণ 24 পরগনায় 17.9 মিলিমিটার বৃষ্টি হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু বাঁকুড়াতেই হয়েছে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি রেকর্ড হয়েছে।